Hey guys, welcome back to my new blog. তো আজকে আমরা চলে এসেছি নিউ ফোন অ্যাক্টে, যেটা আমাদের পড়ে স্টেশন রোড মিনি মার্কেটের নিউ বিল্ডিংয়ের নিচে। দুর্গাপূজা স্পেশাল offer চলছে, তো এর জন্য আমরা এসেছি। তো ভিতরে গিয়ে দেখব যে দাদাদের কাছে কি কি offer চলছে mobile. তো এই হচ্ছে আমাদের দোকানের ওনার ইকবাল দা। তো ইনারই দোকান ফোন অ্যাক্ট, নিউ ফোন অ্যাক্ট, যেটা স্টেশন রোডে আছে। তো ইনি বলবেন যে এদের দুর্গাপূজা স্পেশাল কি offer চলছে mobile দোকানে। তো বিভিন্ন offer সম্বন্ধে দাদা আমাদেরকে জানাবে একটা একটা করে। তো চলুন ভিডিওটা আমরা এখান থেকে স্টার্ট করি।
আমার নাম ইকবাল, আমার দোকানের নাম ফোন এক, নিউ ফোন এক। আমার অ্যাড্রেস হচ্ছে পুরনো জল ট্যাঙ্কি, নিয়ার মিনি মার্কেট, একদম ওভারব্রিজের নিচে। আমাদের এখানে আসুন, নতুন mobile পারচেস করুন, নতুন mobile কিনুন। অনলাইন থেকে প্রত্যেকটা mobile অনলাইন থেকে কম পাবেন। অনলাইন থেকে আপনি একদম 100-এ 100% মিলিয়ে নেবেন, একদম কম পাবেন। প্রত্যেকটা mobile আপনি দেখুন, নাথিং, তারপরে আছে স্যামসাং। স্যামসাং আপনি যদি ক্যাশে নেন বা ফাইন্যান্সে নেন, ফাইন্যান্সে নিলে 0 down payment, 0 EMI, মানে কোনো no cost EMI.
No cost EMI, no cost EMI.
Plus আপনি যদি ক্যাশে নেন, এর সঙ্গে ক্যাশে নিলে আপনি প্রত্যেকটা সেটের উপরে আপনি ছাড় তো পাবেন পাবেন, এর সঙ্গে আপনি প্রত্যেকটা সেটের সঙ্গে গিফট পাবেন। প্রত্যেকটা সেটের সঙ্গে দুটো করে গিফট পাবেন, একটা নেক ব্যান্ড পাবেন, একটা আকর্ষণীয় গিফট পাবেন। প্রত্যেকটা সেটের সঙ্গে গিফট পাবেন, ছাড় তো পাবেনই পাবেন। কেন আমাদের দোকান আজকে 5-7 বছর হয়েছে নতুন দোকান, আপনারা আসুন, দেখুন, পারচেস করুন, তারপর আপনার যে অন্য কোনো আমাদের দোকানে আগে দাম দাম সব দেখে নিন, তারপর আপনি অন্য জায়গায় কিনুন। আমাদের আগে নিজের দামটা আমাদের পারচেস করে নিন, জেনে নিন, তারপর আপনি অন্য দোকানে পারচেস।
মানে আপনি বলতে চাইছেন যে অন্যান্য দোকান থেকে এনার দোকানে দামটা অনেকই কম হবে এবং অনলাইন প্রোডাক্ট থেকে দাম কম।
অনেকই কম, অনলাইন প্রোডাক্ট থেকেও আমাদের দাম কম। আপনি আগে পারচেস করুন, তারপর দেখুন কি আমাদের দোকানের সিস্টেমেটিক জানুন, তারপর আপনি কিনুন।
ভিভো, অপো এগুলা সম্বন্ধে সবগুলো একটা একটা করে দাদা আমাদেরকে বলবে। তো দাদা আমাদেরকে ফার্স্ট ভিভোর ব্যাপারে বলবে, যেটা এখন ট্রেন্ডিং ফোন আছে এটা,
দেখুন, ভিভো হচ্ছে ট্রেন্ডিং ফোন, যেটা টি সিরিজ। আপনি টি সিরিজ অনলাইনে যা দাম আছে তার থেকে আপনি এখানে কমে পাবেন, তার সঙ্গে আবার আকর্ষণীয় গিফট পাবেন। যেমন আমাদের কাছে T3X আছে, T3 light আছে, T2 আছে, সবকিছুই মডেল আছে। এবার আপনাদের হয়তো কোনো মডেল পছন্দ লাগলো, আপনি সেটা অর্ডার করলে আপনি 2 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
এই ফ্যাসিলিটিটাও আছে। তারপরে আমরা যাব অপোর মধ্যে। অপোর যেমন রেনো 12 প্রো এখন চলছে, তাই তো?
12 প্রো চলছে এখন, 12 প্রো চলছে।
রেনো 12 প্রো।
আপনি ওপো যে কোনো প্রোডাক্ট কিনলে আপনি তার সঙ্গে দুটো গিফট পাবেনই পাবেন। প্লাস আপনি অনলাইন থেকেও দাম কমে পাবেন।
আর
অনলাইন থেকে পারচেস করুন, অনলাইন থেকে পারচেস থেকে যে করছেন তার থেকেও দাম কম পাবেন। আর আপনি দোকানে আপনি সার্ভিস পাবেন, আপনাকে সার্ভিস সেন্টার কোথাও যেতে হবে না।
আর আরেকটা কথা বলে দিই, যেটা হচ্ছে নো কস্ট ইএমআই, প্রতিটা এভরি সেটে নো কস্ট ইএমআই পেয়ে যাবেন। তারপরে আরো আছে যেগুলা অনলাইনে যেসব সেটগুলো মানে নো কস্ট ইএমআই হচ্ছে না, সেগুলো দাদা চেষ্টা করবে যে নো কস্ট ইএমআই করে দেওয়া। বাদ বাকি আরো প্রোডাক্টের দিকে যাচ্ছি, যেটা আমাদের এবার ঠিক চলে আসছে মোটোর দিকে,
মোটোর দিকে। মোটো আপনি আমাদের কাছে G45 পেয়ে যাবেন, মোটো G85 পেয়ে যাবেন, অনলাইনের থেকেও কম দামে পাবেন, অনলাইনের থেকেও কম দামে পাবেন। আপনি ফাইন্যান্স নিতে গেলে ফাইন্যান্সও পেয়ে যাবেন, কিন্তু কোনো কস্ট লাগবে না, No cost EMI।
no cost EMI।
যদি আপনার কার্ড থাকে আপনি কোনো কস্ট লাগবে না আপনার।
তারপরে আরো যেমন আছে আমাদের এখানে পোকো X5, রেডমিরও প্রোডাক্ট আছে এখানে, রিয়েলমি আছে,
Poco X5 আছে, রিয়েলমি আছে, রেডমি আছে, টেকনো
টেকনো আছে,
টেকনো আছে,
আছে। টেকনো
ইনফিনিক্স আছে।
আপনি জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। আমাদের কাছে টোটাল মডেলই আছে। আপনি তারপর আপনার যদি কোনো এক্সট্রা মডেল লাগে আপনি আমাদেরকে অর্ডার করলে আপনি সেটাও আপনাকে এনে দেবেন।
সেটাও আপনি পেয়ে যাবেন। আর আরেকটা কথা, যেটা এখন লেটেস্ট ফোন, আমাদের ব্লগারদের জন্য স্পেশাল ফোন, আর যা কি বলবো ট্রেন্ডিং এর ফোন, যেটা এখন পূজার এখন সব থেকে ট্রেন্ডিং ফোন যেটা হচ্ছে সেটা হচ্ছে iphone। iphone এর এখন মার্কেটে প্রচুর ডিমান্ড। তো iphone নিয়ে আমাদের ছোট ভাই আমাকে iphone এর ব্যাপারে বলবে যে iphone এ কি কি offer আছে, চলো
আমাদের শপে iphone 15 অনলাইন থেকেও কম দামে পাওয়া যাবে, তার সাথে আকর্ষণীয় উপহার 10% অফ।
এগুলো পাওয়া যাবে। আর iphone 16টা পাওয়া যাবে,
iphone সব
হ্যাঁ, সব পাওয়া যাবে, যা অর্ডার করবেন সব পাওয়া যাবে।
16 পাওয়া যাবে।
যা অর্ডার দিবেন iphone এর সব পাওয়া যাবে 1 ঘন্টার মধ্যে।
তো এরপর আমরা যাচ্ছি রিয়েলমি। রিয়েলমি offer টা আপনাদেরকে বলবো, যেটা আছে 12 প্রো আছে এখন, যেগুলো প্রেজেন্টে আছে ফোন, 12 প্রো আছে, C61, C65, 12 আর P1। এর বদলেও আরো যেসব সেটগুলো আছে সেগুলো আপনি এসে যদি এখানে অর্ডার করেন সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন, ওই দিনেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইগুলোর রিয়েলমিতে কি offer চলছে সেটা আমাদের ভাই বলবে। রিয়েলমিতে কি offer টা চলছে,
রিয়েলমি 12 প্রোতে অনলাইনে যা দাম আছে তার থেকে 10% অফ, তার সঙ্গে আকর্ষণীয় উপহার, দুটো গিফট আছে। দোকানে এসে যোগাযোগ করতে হবে।
ঠিক আছে। আর একটা কথা বলে দিই, যেটা হচ্ছে এক্সচেঞ্জ বেনিফিট কি আছে কাস্টমারদের জন্য সেটা আমি বলে দিচ্ছি। তো যাদের 4G handset আছে তারা ফোন একটা এসে new phone নিয়ে যান, 4G হ্যান্ডসেটটা এক্সচেঞ্জ করে নিউ 5G phone আমাদের ফোন অ্যাক্ট থেকে নিয়ে যান এবং সাথে আরো আকর্ষণীয় offer পেয়ে যান। তো আপনারা আসুন, একবার ভিজিট করে যান ফোন অ্যাক্ট, অনেক বেটার, ব্যবহারটাও ভালো পাবেন। আর এখানে আরেকটা সুবিধা যেটা দাদা বললো যে ফোন যদি আপনারা নিয়ে যান, যদি পরবর্তীকালে কোনো প্রবলেম হয় ফোনে, ঠিক আছে, সার্ভিসটা এখান থেকে দাদারা করে দিবে, কোনো কোথাও যাওয়ার দরকার নেই, কোনো সার্ভিস সেন্টার যাওয়ার দরকার নেই, এখানে এনে ফোন দিলেই দাদারা নিজে থেকে সার্ভিস করে এনে আপনাকে ফোনটা দিবে। তো দুর্গাপূজার একটি বিগ offer নিয়ে এলাম, যেটা হচ্ছে iphone এর উপর। যদি কেউ iphone ফোন অ্যাক্ট থেকে ক্যাশে যদি কেনে তাহলে এটা অনলাইন থেকেও কম প্রাইসে দেওয়া যাবে। এখন অনলাইনে প্রাইস চলছে 58,000 চলছে এখন ফ্লিপকার্টে। তো ওর দিকেও আপনারা কতটা আশা করতে পারবেন যে কম হতে পারে, অনেকটাই কম হবে। তো এখানে ফোন একটা আসুন, যদি ক্যাশে নেওয়ার থাকে iphone তাহলে অনেকই কমে পেয়ে যাবেন 15, তার সাথে আকর্ষণীয় গিফটও পাবে।
তার সাথে গিফট,
এবং যদি ফাইন্যান্সে নেওয়া হয় তাও ফাইন্যান্সে দাদা চেষ্টা করবে যে অনলাইনের দিকে আরো কমে দেওয়ার। তো প্লিজ ফোন একটা একবার এসে ভিজিট করে যান, আর জিরো ইন্টারেস্টে আপনি পেয়ে যাবেন ফোন এখান ফোন এক থেকে।
জিরো ইন্টারেস্ট।
আমার দাদার ভিডিও দেখে যখন ফোন একটা কেউ আসে, ভিডিওটা শো করে, তার উপরে আকর্ষণীয় আরো উপহার।
মানে ভাই বলতে চাইছে যে আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করে যে এখানে এসে দেখাবে যে আমি হ্যাঁ দেখে এসেছি ভিডিওটা, তো তার জন্য একটা স্পেশাল offer দাদার তরফ থেকে থাকবে আমার ভিডিও দেখে যারা এখানে ফোন অ্যাক্টে আসবে।